Hello, B C S, N T R C A, primary সহ সকল প্রকারের সরকারি জব প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি আনলাম, আজকের ভিডিওটি আপনাদের জন্য যারা সরকারি জব পাওয়ার জন্য প্রতিযোগিতা করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ, যারা অ্যাডমিশন পরীক্ষা দিবেন, ভার্সিটি অ্যাডমিশন সহ মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবেন, তাদেরও কিন্তু আজকের ভিডিওটি কাজে লাগবে। কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন যে চাকরির পরীক্ষার মধ্যে এবং অ্যাডমিশন পরীক্ষাতে কিন্তু এই গণিত থেকে প্রশ্ন করা হয় এবং গণিতের এই বীজগাণিত বীজগাণিতীয় রাশির মান নির্ণয় থেকে কিন্তু প্রশ্ন মানে এসে থাকে। তো বীজগাণিতীয় রাশির মান নির্ণয়ের মধ্যে কোনগুলো মানে বারবার আসে, আমি সেখান থেকে দুটি নিয়মের অঙ্ক আর কি আজকে আপনাদের জন্য রেখেছি, শর্টকাট নিয়ম আপনাদেরকে সেটি দেখাবো। তো এই প্রশ্নগুলো কিন্তু বারবার এসে থাকে। দেখুন এখানে BCS সহ মানে প্রাথমিক সহকারী শিক্ষক, তারপর আপনার হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগ, এছাড়াও এই পাশে কিন্তু BCS সহ NTRCA এর অনেক প্রশ্ন যেগুলো এসেছে সেগুলো রয়েছে এখানে। তো এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং শর্টকাট নিয়মটা বলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে যে প্রশ্নটি দেখাবো, যে সূত্রের প্রশ্নটি দেখাবো সেটি কিন্তু এই যে এই সূত্রটি যে A square plus B square এর সূত্রটি। তো আমরা জানি যে A square plus B square সমান কিন্তু A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. তো আমরা যদি ব্র্যাকেটে যদি এ মাইনাস বি লিখি তাহলে আমাদের এই টু এর আগে মানে প্লাস আসবে, আর যদি আমরা ব্র্যাকেটের ভিতরে প্লাস লিখি তো মানে টু এর আগে আমাদের মাইনাস আসবে। এই সূত্রটা কিন্তু আমরা সবাই জানি যারা চাকরি পরীক্ষা দিচ্ছেন। তো দেখুন আমি এখানে লিখেছি যে ভগ্নাংশ আকারে মান দেয়া থাকলে এবং বর্গের যোগফলের মান বের করতে বললে তাহলে আমাদের সূত্রটা কি থাকবে, আমাদের শর্টকাট টেকনিকের যে মানের উপর স্কোয়ার প্লাস মাইনাস টু, মানের উপর স্কোয়ার প্লাস মাইনাস টু, মানে ভগ্নাংশ আকারে মান দেয়া থাকলে, অর্থাৎ এই যে মানটা দেয়া আছে দেখুন এখানে A plus one by A equal to two, এই যে ভগ্নাংশ আকারে মানটা দেয়া আছে টু এটির, এরকম যদি দেয়া থাকে এবং হচ্ছে এর যোগফল যদি চাই আর কি, তো বর্গের যোগফল মানে যদি চেয়ে থাকে তাহলে আপনারা যেমন এই যে এটি যে A square plus one by A square মানে A square plus B square, তো আমরা এটা মনে মনে ধরবো কি A square plus B square. তো এই যে বর্গের যে যোগফল মানে তারা চাইলো, তো এটি আমরা কিভাবে শর্টকাটে বের করতে পারবো এটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন তো এইভাবে যদি প্রশ্ন এসে থাকে যে A plus B equal to এত হলে A square plus B square মান কত, দেখেন এটা কিন্তু মানে বাংলাদেশ ডাক বিভাগে আসছিল এই প্রশ্নটা এবং আরও অনেক পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তো আমি যে টেকনিকটি আপনাদেরকে মানে দেখাচ্ছি সেটি হচ্ছে যে আপনারা মানের উপর মানের উপর স্কোয়ার দিবেন, যেমন মান কত এখানে টু, মান টু আছে, যে আমরা টু লিখলাম, লিখার পরে উপরে স্কোয়ার হোল স্কোয়ার দিলাম, দেওয়ার পর হচ্ছে এই আপনাদের মান যদি প্লাস মানে যেই মানে মানটা আপনাদের হবে সেটি হচ্ছে যদি প্লাস থাকে, তো প্লাস থাকলে আমরা এখানে মাইনাস লিখবো, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে আমরা এখানে প্লাস লিখবো। তারপরে সূত্রের আমাদের টুটা বসাবো, কোন টু, এই যে এই টু দেখুন, এই যে সূত্রের আপনাদের এই যে আমি দেখাচ্ছি উপরে দেখুন যে এই টুটা, এটি কিন্তু সূত্রের টু। তো আমরা কিন্তু এখানে এভাবে লিখবো যে মানের উপর স্কোয়ার দেবো, মান কত আছে এখানে দুই, তো দুইয়ের উপর আমরা হোল স্কোয়ার দিলাম, এখানে যেহেতু এটা প্লাসের তো আমরা এখানে মাইনাস বসায় নিলাম। তো যদি মানের ইয়াটা যদি প্লাস থাকে, ভগ্নাংশটা ভগ্নাংশ মাঝে যদি প্লাস থাকে তা আপনারা এই সূত্রের টু বসানোর আগে মাইনাস বসায় নেবেন। তো মাইনাস বসালাম, বসানোর পর সূত্রের টু, তাহলে দু দুগুণা চার মাইনাস টু, তার চার থেকে দুইবার দিলে দুই। তো দেখুন দ্বিতীয় নম্বর আপনাদেরকে দেখাই। এবার আমি প্রথমে দেখালাম প্লাসের, ভগ্নাংশের মাঝে প্লাসের, এবার দেখুন এখানে মাঝে আছে মাইনাসের। তো এটি কিন্তু প্রাথমিক সহশিক্ষককে মানে এসেছিল এবং হচ্ছে সমাজসেবাতেও এসেছিল। তো এটি কিন্তু অনেক জায়গায় কিন্তু এই প্রশ্নটি এসেছে। তো দেখুন এই প্রশ্নটা আপনাদেরকে আমি দেখাই। তো এখানে দেখুন এই যে ভগ্নাংশ আকারে যে আছে এর মাঝে কিন্তু মাইনাস আছে, মাইনাসের। তো আমরা এখানে আগে মান স্কোয়ার বসাবো, যে আমি যে সূত্রটি আপনাদেরকে বললাম মানে ইয়াটি শর্টকাট নিয়মটি, যে মানের উপর স্কোয়ার হোল স্কোয়ার, তো মানের উপর হোল স্কোয়ার দিলাম, মান কত আট, আটের উপর হোল স্কোয়ার। তো এই যে ভগ্নাংশ আকারের মাঝে যদি মাইনাস থাকে তো আমরা এখানে কিন্তু প্লাস বসাবো। তো এই যে প্লাস বসালাম, আগেরটাতে কিন্তু দেখুন প্লাস ছিল দিকে আমরা এখানে মাইনাস বসেছি, তো এখানে মাইনাস আছে দেখে আমরা এখানে প্লাস বসালাম, প্লাস হচ্ছে টু, মানে সূত্রের টু, তাহলে আট আট চৌষট্টি প্লাস দুই ছেষট্টি। তো এই নিয়মে কিন্তু অঙ্ক কিন্তু মানে বারবার এসে থাকে, যে কারণে আপনাদেরকে আমি এই নিয়মটা এই নিয়মের অঙ্কগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি তিন নম্বরে যে অঙ্কটি আপনাদেরকে আপনাদের জন্য রেখেছি সেটি কিন্তু ছাব্বিশতম BCS এ এই প্রশ্নটি এসেছিল। তো এই যে দেখুন যে A plus B equal to root three, এটি এ, আমরা এটা মনে মনে ধরবো B, one one by A এটি আমরা ধরবো বি, তাহলে A plus B equal to root over three হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তো আবার কিন্তু এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান চেয়েছে। তো আপনাদেরকে আমি আগেই বলেছি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান যদি চায় বা স্কোয়ারের যদি মান চায় তখন কিন্তু আপনারা কি করবেন, মানে মানের উপর স্কোয়ার বসাবেন। তো এই যে মান কত root three, root over three, root over three দিলাম, এর উপরে যে স্কোয়ার দিয়েছি, দেওয়ার পরে এই যে এখানে ভগ্নাংশের মাঝে যদি প্লাস থাকে তো আমরা এখানে মাইনাস বসাবো, যেহেতু এখানে প্লাস আছে তো আমরা এখানে কিন্তু মাইনাস বসিয়েছি। এরপরে কিন্তু সূত্রের এই যে টু, তো সূত্রের টু আমরা বসিয়ে নিলাম। এরপরে দেখুন এই যে উপরের যে হোল স্কোয়ারটা আছে এটির সঙ্গে কিন্তু রুট ভিতরের এই রুট ওভার যেটি রয়েছে এইটি কিন্তু কাটা যাবে, কারণ স্কোয়ার আর রুটে কাটা যায় আপনারা জানেন। তো আমরা এই দুটো কিন্তু কেটে দিয়েছি, দেওয়ার পর থাকতেছে আমাদের ভিতরে থ্রি, থ্রি আর এদিকে আপনাদের minus two, three minus two কত হয় ওয়ান, উত্তর কিন্তু ওয়ান। এটি কিন্তু ছাব্বিশতম BCS এ এসেছিল, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইভাবে কিন্তু প্রশ্ন এসে থাকে অনেক পরীক্ষাতে আমরা দেখেছি। তো আমরা পরবর্তীতে যে অঙ্কটি দেখাবো সেটি হচ্ছে যে এসেছিল আপনাদের হচ্ছে তেরোতম NTRCA স্কুল পর্যায়ে এই প্রশ্নটি এসেছিল, তেরোতম NTRCA তে এসেছিল এটি স্কুল পর্যায়ে। তো এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। দেখুন এখানে তারা যেভাবে প্রশ্ন করেছে সেটি একটু ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু করেছে। এখানে তারা ভগ্নাংশের মানটা কিন্তু দিয়েছে, কিন্তু এখানে সরাসরি তারা A square A square plus B স্কোয়ারের মান কিন্তু মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা এখানে দেয়নি, যে যেটির মান আমরা বের করবো যে A square plus B square, যেটি আমরা এখানে কিন্তু বের করে নিয়েছি। তার মানে এখানে আমাদেরকে কিন্তু আগে বের করে নিতে হবে A square plus B square, এটি আমাদেরকে কিন্তু বের করে নিতে হবে। তো দেখুন আমরা এটাকে ভাঙাবো X to the power four plus one by X square, এটিকে ভাঙালে দেখুন কি হয়, এই এখানে আমি ভাঙালাম, দেখুন এটা ইয়েতে ইকুয়াল দিলাম, দেওয়ার পরে যে X to the power four by হচ্ছে এক্স স্কোয়ার প্লাস আমরা ওয়ান বাই আবার এক্স স্কোয়ার। আপনারা জানেন যে এক্স টু the পাওয়ার ফোরের নিচেও কিন্তু এই এক্স স্কোয়ার আছে, আবার ওয়ানের নিচেও কিন্তু এক্স স্কোয়ার আছে, তারপর দুটোর নিচেই এক্স স্কোয়ার কিন্তু রয়েছে। তো আমরা এটাকে শুধু জাস্ট আলাদা করে নিলাম যে X to the power four by X square plus হচ্ছে যে plus plus one by X to the মানে X square, one by X square নিলাম। এখন দেখুন এই যে এটি কাটা দিলাম, এখানে এক্স স্কোয়ার আর X to the power four কাটাকাটি করলে কিন্তু এখানে একটা মানে দুইটা এক্স স্কোয়ার শুধু থাকে, যে এক্স স্কোয়ার থাকে, কারণ এখানে চারটা, এখানে হচ্ছে আপনার দুটা। তো দুই দিয়ে যদি আমরা চারকে কাটি তাহলে দুই হয়, দুই দুগুণা চার, তাহলে তার মানে এক্স এর উপর স্কোয়ার শুধু থাকতেছে, প্লাস এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে X square plus one by এই এক্স স্কোয়ার এটি থাকতেছে। তো এখন কিন্তু আমাদের এই A square plus B square বেরিয়ে এলো। তো আমরা এখন কিন্তু আমাদের যেই শর্টকাট যে টেকনিকটা, যে মানের উপর স্কোয়ার তারপর হচ্ছে প্লাস মাইনাস টু, সেই টেকনিকটা আমরা এখানে বসাবো। যে দেখুন মান কিন্তু আমাদের দেয়া আছে থ্রি, উপরে দেখুন থ্রি দেয়া আছে, তো আমরা কিন্তু এই যে থ্রির উপর স্কোয়ার বসিয়ে নিলাম, প্লাস হচ্ছে আমাদের এখানে মাইনাস দেওয়া ছিল, দেখুন এই যে ভগ্নাংশের ভিতরে কিন্তু মাইনাস ছিল, তো আমরা কিন্তু এখানে প্লাস নেবো, এই যে প্লাস নিয়েছি, তারপরে আমাদের সূত্রের টু, এই যে সূত্রের আমাদের কিন্তু টু বসালাম, তার মানে থ্রির উপর স্কোয়ার মানে নাইন প্লাস হচ্ছে দুই, তাহলে নয় আর দুই এগারো। খুব সুন্দরভাবে কিন্তু আপনার অঙ্কগুলো কিন্তু করে ফেলতে পারেন। তো চলুন আমরা দ্বিতীয় অংশটা দেখি, যে দ্বিতীয় যেই মানে বীজগণিতীয় রাশির মান নির্ণয় থেকে এসে থাকে যেই প্রশ্ন, যে প্রশ্নগুলো, সেগুলোর মধ্যে এটি হচ্ছে আপনাদের বাংলাদেশ খাদ্য অধিদপ্তরে দুই হাজার একুশ সালে এসেছিল, বাংলাদেশ খাদ্য অধিদপ্তরের উপপরিদর্শকে। তো এরকম কিন্তু প্রশ্ন বরাবরের মতো তারা করে এসে থাকে সব ধরনের চাকরির পরীক্ষায়। তো চলুন আমরা এটি দেখে নিই। এটি সূত্রটা হচ্ছে দেখুন, এটি হচ্ছে যে এইভাবে থাকবে যে এই ভগ্নাংশ আকারে মান, ভগ্নাংশ আকারে মানটা দেওয়া থাকবে, আপনাদেরকে বের করতে বলবে যে হোল স্কোয়ারের মান, তার মানে A minus B whole square অথবা A plus B whole square মান কিন্তু তারা বের করতে বলবে। তো আপনারা কিভাবে করবেন এটি দেখুন, আমরা জানি যে A minus B whole square অথবা এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা সেটি আমরা জানি যে দেখুন আমি উপরে আপনাদের জন্য লিখে রেখেছি যে A minus B whole square সমান কিন্তু A plus B whole square minus four A B, তার মানে এখানে কিন্তু সূত্রের মধ্যে আপনাদের কিন্তু ফোর আসতে ফোর আসবে, আগের যে সূত্রটি ওখানে কিন্তু টু এসেছিল, এখানে জাস্ট ফোর আসবে। আবার দেখুন দুই দুই নম্বর যে আমি যেটি লিখেছি এ প্লাস বি হোল স্কোয়ারের মান হবে, সূত্রটা হচ্ছে A minus B whole square plus four A B. তো দেখুন এখানে এসেছে এভাবে যে X plus one by X equal to two হলে X minus one by X মানে হোল স্কোয়ার এর মান কত। তো দেখুন আগের মতোই হবে, মানের উপর স্কোয়ার বসায় দিবেন। জাস্ট এই যে আমি এখানে মান দেওয়া আছে দুই, দুই লিখলাম, দুইয়ের উপরে স্কোয়ার হোল স্কোয়ার বসায় দিবেন। দেওয়ার পরে এই যে এখানে প্লাস আছে, তো আপনারা এখানে মাইনাস বসায় নেবেন আগের মতোই। ভগ্নাংশের মাঝে যদি প্লাস থাকে তো মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখানে যেহেতু প্লাস আছে আমরা এখানে মাইনাস বসাবো, এবং ওখানে ছিল টু, এখানে জাস্ট হবে হচ্ছে ফোর। যদি এটা চায় যে A minus B whole square অথবা A plus B whole square যদি চায়, তখন কিন্তু আপনারা কিন্তু ফোর বসাবেন। তো এরপরে দেখুন যে দুই দুগুণা চার, চার মাইনাস চার করলে হয়ে যায় শূন্য, জিরো। তারপর দুই নম্বরটা দেখুন, দুই নম্বরের যে অঙ্কটা এটি কিন্তু ষোলোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল কলেজ পর্যায়ে, অর্থাৎ প্রভাষক নিবন্ধনে এসেছিল এটি কলেজ পর্যায়ে। এই প্রশ্নটিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, NTRCA সহ primary সহ BCS এও কিন্তু এরকম প্রশ্ন কিন্তু আসে। তো এই প্রশ্নটি হচ্ছে এরকম যে আগের মতোই জাস্ট কিন্তু দেখুন আপনারা এখানে যে এখানে প্লাস ছিল, এখানে মাইনাস, এখানে মাইনাস ছিল, এখানে প্লাস। তো আপনাদেরকে আমি এর আগেই উপরের সূত্র দুটো কিন্তু দেখায় দিছি, A minus B whole square থাকলে A plus B whole square minus four A B, R A plus B whole square থাকলে A minus B whole square plus four A B. তো দেখুন আমি আপনাদেরকে একটু জাস্ট এখানে দেখাচ্ছি অঙ্কটা, সেটি হচ্ছে যে আমরা আগের মতো করবো যে মানের উপর হোল স্কোয়ার থাকবে, মানে মানের উপর স্কোয়ার বসাবেন। মান কত এখানে দেখুন X minus one by X equal to five দেওয়া আছে, তো আমরা ফাইভের উপর হোল স্কোয়ার দিয়ে নিলাম। এখানে যেহেতু মাইনাস আছে ঠিক আগের মতো এখানে প্লাস বসাবেন, আর যেহেতু এখানে চেয়েছে কিসের মান, হোল স্কোয়ারের মান চেয়েছে, এ প্লাস বি হোল স্কোয়ারের মান চেয়েছে, এই জন্য ফোর, যেহেতু এটি ফোরের সূত্র, মানে সূত্রে যেহেতু এটা ফোর আসে, আপনারা জানেন আমি দেখালাম উপরে যে যেহেতু সূত্রে এটার ফোর আসে, এই জন্য এই আমাদের এই টেকনিকের এখানে ফোর বসাবেন, সূত্রের ফোর। তার মানে এখানে আমরা ফোর বসায় দিলাম, তাহলে দেখুন পাঁচ পাঁচ পঁচিশ প্লাস হচ্ছে ফোর, তাহলে কত আসতেছে উনত্রিশ। তো আপনারা কিন্তু এই নিয়মে এইভাবে যে কোনো অঙ্ক আসলে আপনারা করে ফেলতে পারবেন। এখানে কিন্তু আপনাদের সংখ্যাগুলো চেঞ্জ করে দিতে পারে, এখানে এভাবে অঙ্কগুলো কিন্তু আপনারা খুব শর্টকাটে করে ফেলতে পারবেন। তো এর পরবর্তীতে আমি আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ যে মানে টেকনিকগুলো আছে বীজগণিতীয় রাশির এবং শর্টকাটে বের করার টেকনিকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চাকরির পরীক্ষা দিচ্ছেন, যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন, যারা এডমিশন পরীক্ষা দিচ্ছেন ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, কিংবা যারা মানে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিচ্ছেন, তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আপনাদের জব রিলেটেড সাধারণ জ্ঞান, গণিত, ইংরেজি এর শর্টকাট টেকনিক পাওয়ার জন্য অবশ্যই আপনাদের ভিডিওগুলো কাজে লাগবে বলে আমি আশা রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।